যে লায়লা দুইটা হাজব্যান্ড নিয়ে একসাথে থাকে এবং মামুন তৃতীয় জন, হ্যাঁ মানে এটা কি ধরনের অদ্ভুত। বউ ব্যবসা করতো কিনা জানি না, বাট সে তার বউকে দিয়ে একটা স্ট্যান্ডার্ড লাইফ পেয়েছে, এটা কিন্তু সে এই মুহূর্তে অস্বীকার করতে পারবে না।
এটা টাইপ অফ বিজনেস।
সামাজিক যোগাযোগ মাধ্যমে পরিচিত মুখ, আমাকে আমার সামাজিক যোগাযোগ মাধ্যমে যেসব অ্যাক্টিভিটিস আমি সাথে জড়িত, ধরেন আমি ওপেনিংয়ে গেলাম বা আমি টিকটক বানালাম বা আমি রিলস বানালাম, এগুলো নিয়ে কেউ আমাকে অপমান করতে পারে, আমাকে খারাপ কথা বলতে পারে, অনেক কিছু বলতে পারে, কিন্তু সে যেই কথাটা বলেছে, একটা বানোয়াট কথা, একটা জাতীয় টেলিভিশন সম্প্রচার করেছে যে আমার ব্যক্তিগত একটা বানোয়াট কথা সে বানিয়েছে এবং আমাকে অসম্মানই করেছে, আমাকে ছোট করেছে সমাজের কাছে, আমাকে পরিবারের কাছেও ছোট করেছে, সবার কাছেই ছোট করেছে, এবং সবাই এটা না একটা খুব ফান হিসেবে নিয়েছে।
আচ্ছা, আরেকটা প্রশ্ন, সেটা
এখন বিজনেসই মনে হচ্ছে, তখন তো আর বিজনেস মনে হয়নি, তখন মনে হচ্ছে আমার লাইফ পার্টনার তো আমার স্ট্যান্ডার্ডেই বিলং করবে, সে তো আর নিচে থাকবে না।
হ্যাঁ হ্যাঁ,
মামলা আমি দেইনি, আমি বলেছি তাকে প্রমাণ করতে হবে।
সে তো মানে করে প্রমাণ করতে না পারলে।
গরিব না, সে কেন গরিব হবে? আমি ও ও শুধু আদালতের সামনে যে গরিব হয়ে যায় এবং
ওটা মানুষের সিম্প্যাথি নেওয়ার জন্য সে সবসময় বলে। পরে বিএমডাব্লিউ কেনে।
হ্যাঁ।
ও।